নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমি রিমা, আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকের পর্বে আমরা আলোচনা করব শ্রাবণ মাসে কেন সধবা মহিলারা ও অবিবাহিত মেয়েরা সবুজ রঙের চুড়ি এবং সবুজ রঙের বস্ত্র পরিধান করেন। শ্রাবণ মাসে এই সবুজ রঙের চুড়ি এবং সবুজ রঙের বস্ত্র পরিধান করলে কী ফল প্রাপ্ত হয় এবং শ্রাবণ মাসেই কেন পরা হয় সবুজ চুড়ি এবং তার ফলে আমাদের জীবনে কি পরিবর্তন আসতে পারে, এবং এর পাশাপাশি জানুন কোন রঙের বস্ত্র এই সময় একদমই পরা উচিত নয়। এই সকল প্রশ্নের উত্তর জানতে অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আষাঢ় মাসে সংক্রান্তি লগ্নে শ্রাবণ মাসের আরম্ভ, আর শ্রাবণের পদার্পণ হলেই এই মাসের অধিকাংশ মেয়েদের সবুজ বর্ণের কাচের চুড়ি ও সবুজ রঙেরই পোশাক পরিধান করতে লক্ষ্য করা যায়। তবে সবুজ কালারের কাচের চুড়ি ও পোশাক পরিধান করলেও এই রঙের বস্ত্র ও অলংকার পরিধান করার পিছনে কী কারণ লুকিয়ে আছে তা কিন্তু অনেকেরই অজানা। আর তাই আজকে আমার এই পর্বে মেয়ে এবং মেয়েরা কেন সবুজ বর্ণের কাচের চুড়ি ও সবুজ পোশাক পরিধান করেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। বিভিন্ন পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস হিসাবে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ ও শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আরেক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিকেও দেবাদিদেব খুব কাছের ও খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙই বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্যা আশুতোষকে সন্তুষ্ট ও প্রসন্ন এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণে কাচের চুড়ি ও পোশাক পরিধান করেন মেয়েরা। সবুজ বর্ণ প্রচুর মাত্রায় জীবের মধ্যে পজিটিভ এনার্জি প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটাই মনে করেন বাস্তু বিশেষজ্ঞরা। তাই মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক অসুখ হলে ডাক্তারেরা পাহাড়ে ঘুরে আসতে পরামর্শ দিয়ে থাকেন, কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে এবং মনকে শান্ত ও শীতল করে। এমনকি অপারেশন থিয়েটারেও চিকিৎসকেরা সবুজ রঙের পোশাক পরিধান করেন মনকে ধীরজ রাখতে এবং কাজটি যাতে সুসম্পূর্ণ হয় তার কারণে পজিটিভ শক্তির সঞ্চালনের জন্য। তাহলে বুঝতেই পারছেন শ্রাবণ মাসে কেন মেয়েরা সবুজ পোশাক ও সবুজ কাচের চুড়ি পরিধান করেন।
অনেকে না জানলেও আপনি জেনে রাখুন, এর একমাত্র উদ্দেশ্য ভগবান শিবকে সন্তুষ্ট করে তার প্রিয় হয়ে ওঠা এবং শ্রাবণ মাসের সোমবারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কঠিন ব্যাধি থেকেও মুক্তি পাওয়া সম্ভব। তাই জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসীরা মনে করেন ভগবান মহাকালের জন্মমাসে আরাধ্যা ভগবানের প্রিয় রঙের পোশাক ও অলংকার পরিধান করলে মহাদেবের বর পাওয়া যায়। এবার চলুন দেখে নেওয়া যাক এই সময় কোন রঙের বস্ত্র একদমই পরিধান করা উচিত নয়। কালো রং মহাদেবের একেবারেই পছন্দের নয়, তাই কালো রং দেখলেই মহাদেব রেগে যান। তাই পুজোর সময় কালোর পোশাক ভুলেও পরিধান করবেন না। শিব যেমন অল্পতেই সন্তুষ্ট হন, ঠিক তেমনি তিনি খুব তাড়াতাড়ি রেগেও যান। তাই রেগে গেলে কিছু অশুভ ঘটে যেতে পারে। সবচেয়ে ভালো এই মাসে যারা সোমবার ব্রত রাখবেন তারা কোনো মতেই কালো রঙের বস্ত্র পরিধান করবেন না, সেটি এড়িয়ে চলবেন। কালো রং ছাড়াও ধূসর ডার্ক রঙের পোশাক না পরাই উচিত হবে এই সময়। তাছাড়া কালো রঙকে অশুভ প্রতীক হিসাবে মানা হয় আমাদের হিন্দু ধর্মে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।